ওম নমঃ ভগবতে রুদ্রায়। ভগবান শিবশঙ্করের একটি বিখ্যাত প্রিয় গাছ, সেটা হচ্ছে অশ্বত্থ গাছ বা বট গাছ বা পিপল গাছ বা পিপল, যাক বিভিন্ন স্থানে বিভিন্নভাবে বিভিন্ন নামে পরিচিত। তো এই গাছের কথা কেন বলছি, এর কারণ হচ্ছে যে আজকাল বাস্তুশাস্ত্র মতে অনেক কিছু প্রচার প্রসার হচ্ছে, কোন দিকে কি গাছ লাগাবেন না লাগাবেন, ঠিক আছে, এই সমস্ত জিনিসগুলো উঠে এসেছে, তথ্য সম্প্রচার হচ্ছে, মানুষ এদিকেও প্রভাবিত। যাই হোক, এক শ্রেণীর মানুষ অবশ্যই এই বিষয়গুলো নিয়ে একটু বিজনেসের মানসিকতা নিয়ে চলছেন, এটা আবার কিন্তু একটি বিতর্কিত বিষয়। যাক, এখন আলোচ্য বিষয় হচ্ছে যে আপনার ভবনের চারটে দিক, এই চারদিকে কোন গাছ লাগাবেন, কি গাছ লাগাবেন। সহজ কথায় বাড়ির চারদিকে কি গাছ লাগাবেন বা কি উদ্যান, অর্থাৎ আপনার বাগানে আপনার বাড়ির বাগান সৃষ্টি করবেন। তো আপাতত আমরা দেখব যে ভবনের চারদিকে কি কি গাছ লাগালে মঙ্গল বয়ে নিয়ে আসে, অর্থাৎ আপনার পরিবারে, আপনার জীবনে, সংসারে মঙ্গল আসে। এই শব্দটি বা এই বাক্যটি প্রয়োগ করার কারণে অনেকে ভেবে ফেলবেন এই গাছ লাগালাম আমার জীবনে বা সংসার জীবনে অনেক উন্নতি ঘটে গেল। না, আমি এই প্রান্ত থেকেই কিন্তু সম্প্রচারটা করছি না। যারা বলছেন আপনার বাড়িতে যদি উত্তর দিকে কি দক্ষিণ দিকে এই গাছটি থাকে তাহলে আপনার মৃত্যু অনিবার্য, লক্ষ্মী নাশ হয়ে যাবে। বা আবার কেউ বলছেন এই দিকে যদি এই গাছ লাগান তাহলে আপনার বাড়িতে ধন ঐশ্বর্য লক্ষ্মী ভরে যাবে। না, আমি এই ধরনের মতবাদ কিন্তু সম্প্রচার করি না। তবে ফিজিক্যাল, মেন্টাল এই সমস্ত দিক যে গাছ আমাদের ভীষণ উপকার করে সে বিষয় নিয়ে কোনো বিতর্ক নেই। তো যাই হোক, এখন বক্তব্য হচ্ছে তার প্রেক্ষাপট থেকে শরীর সুস্থ থাকলো, মন সুস্থ থাকলো, পয়সা কড়িও আসতে পারে, সেটা একটি অন্য বিষয়। কিন্তু এখানে আপনার পরিবারে বা আপনার জীবনে কিভাবে মঙ্গল নিয়ে আসে, এই মঙ্গল কথাটির সঙ্গে হয়তো অর্থকড়িও জড়িত থাকতে পারে, সেটা যারা শাস্ত্র বিশেষজ্ঞ তারা বুঝবেন, মর্মার্থ যারা বোঝেন তারা বুঝবেন। আমি কিন্তু এটা বুঝি না। আমি বুঝি এই অর্থ মানে শাস্ত্রের পরিভাষা পরমার্থ। আর জাগতিক সংসারে আপনি একটু কষ্ট করলে টাকা পয়সা অর্জন করতে পারেন। আবার অনেকের এই টাকা না থাকার একটা রোগ আছে, টাকা নষ্ট হয়ে যাওয়ার রোগ আছে, টাকা হাতে থাকে না এটা রোগ আছে, এত কষ্ট করছে টাকা ইনকাম করতে পারছে না, এটাও একটি রোগ আছে। এই সব রোগগুলোকে গাছের উপরে বা বাস্তুশাস্ত্রের উপরে চাপিয়ে দিলে কিন্তু চলবে না। আমার প্রশ্নটা হচ্ছে এইখানেই বা প্রসঙ্গটা এখানটায়। যাই হোক, এখন আপনি কোন দিকে কি গাছ লাগাবেন এই সিদ্ধান্তটি আমি কিন্তু আয়ুর্বেদিক সিদ্ধান্ত মতেই বলছি। বিভিন্ন পুরাণ শাস্ত্রে উঠে এসেছে, যেমন বিশেষ গ্রন্থ অগ্নি পুরাণ সিদ্ধান্ত উঠে এসেছে, সেখানে বলছে যে বৃক্ষায়ুর্বেদম আখ্যাস্যে প্লক্ষ চ উত্তরতঃ শুভঃ প্রাগবট ইয়ম ত্বাস্ত্বা আম্র আপ্যেহ অশ্বত্থঃ ক্রমেণ তু। এখানে এই সংস্কৃত আমি লাইনটি বললাম, এখানে পরিষ্কার হয়ে যাবে যে ভবনের উত্তর দিকে প্লক্ষ বৃক্ষ লাগাতে হবে। এখানে ধন্বন্তরী বলছেন যে বৃক্ষ আয়ুর্বেদ বর্ণন করছি, তো সেটা ধন্বন্তরী বলছেন, এটা কিন্তু আমাদের কথা নয়। তো বাড়ির উত্তর দিকে লাগাতে হবে প্লক্ষ বৃক্ষ, সহজ কথা ভবনের উত্তর দিকে। এবার এই ভবন থেকে কতটুকু ডিস্ট্যান্স হবে সেটা আপনাকে বুঝে নিতে হবে, কারণ প্লক্ষ বৃক্ষকে বলা হয় অশ্বত্থ বা ডুমুর জাতীয় গাছ, সহজ কথায় অশ্বত্থ গাছ বা পিপল গাছ। তারপরে বলছে দক্ষিণ দিকে লাগাতে হবে আম্র গাছ, অর্থাৎ আম। পূর্ব দিকে লাগাতে হবে বট গাছ এবং পশ্চিম দিকে লাগাতে হবে অশ্বত্থ বৃক্ষ। এখানে প্লক্ষ এবং অশ্বত্থ এবং বট এই তিনটে শব্দ উচ্চারিত হয়েছে। আমরা অনুসন্ধান করলে পাই প্লক্ষ যে বৃক্ষের কথা বলা হয়েছে এটা অ্যাকচুয়ালি বট বা ডুমুর জাতীয় গাছ। এটাকে অনেক ওয়েবসাইটে খুঁজলে দেখতে পাবেন, সেটাকে তারা বলছেন এটা হচ্ছে অশ্বত্থ গাছ জাতীয় বা ডুমুর জাতীয় গাছ। গ্রাম বাংলা বিভিন্ন জায়গার নাম রয়েছে পিপুল বা পিপল। তো যাই হোক, এই টোটালি আমরা চারদিকে চারটে গাছের কথা পেলাম, বট, আম্র, অশ্বত্থ আর প্লক্ষ। তো ধরি যদি প্লক্ষ মানেই হচ্ছে অশ্বত্থ হয়, তার মানে সেটাই তাই হবে। এখন নির্দিষ্ট ভবন অর্থাৎ আপনার যে হাউসটা, ঘর, এই ঘর থেকে কিন্তু একটু ডিস্ট্যান্সে গাছটি লাগাতে হবে, কারণ এই গাছের শেকড় বা তার যে পরিধি সেটা অনেক দূর চলে যায়, অনেকটা ঝাঁপিয়ে অনেকটা বিস্তৃত এরিয়া নিয়ে কিন্তু গাছটি হয়। বিশাল বড় গাছ, অশ্বত্থ গাছ বা বট গাছ, ঠিক আছে। সেক্ষেত্রে ভবনের উপর সাইড এফেক্ট হতে পারে, তবে এটা মঙ্গল বয়ে নিয়ে আসে যদি ভবনের নির্দিষ্ট দূরত্ব অনুসারে এই চারটি গাছ লাগান, মঙ্গল বয়ে নিয়ে আসবে, এটা ধন্বন্তরী বলছেন। সঙ্গে সঙ্গে দক্ষিণ দিকে বলছে দক্ষিণম দিশম উৎপন্নাহ সমীপে কণ্টক দ্রুমাহ, দক্ষিণ দিকে কণ্টক দ্রুম যে গাছ থাকলে সেটা অনেক ভালো, মঙ্গলদায়ক হয়।
সঙ্গে সঙ্গে ওই যে চারদিকে চারটে গাছ লাগালে কল্যাণকর হয়, মঙ্গল কল্যাণ বলতে যা বোঝায় সেটা হবে। এখন এই কণ্টকদ্রুম কি? এই কণ্টকদ্রুম হচ্ছে অ্যাকচুয়ালি কাঁটা জাতীয় গাছ। অনেকে এটাকে তিত বেগুনও বলেছেন, এটা বিভিন্ন আয়ুর্বেদিক গবেষকগণ এটা বলছেন, কিন্তু আয়ুর্বেদে বিভিন্ন নাম রয়েছে, সেই নামের ভিন্ন ভিন্ন অর্থ অনেক সময় আমরা দেখতে পাই। অনেক বৃক্ষ আছে যা আমরা কিন্তু আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে জানলেও বুঝতে পারি না কোন গাছ কি ব্যাপার। এই সময় কি হয়, অনেকটা ভুল হয়ে যেতে পারে। এই জন্য আমি এখানে ডিটেলটা বললাম যে বিভিন্ন আয়ুর্বেদিক গবেষকগণ বা ওয়েবসাইট থেকে বিভিন্ন সংস্থা গবেষণা করে বের করে নিয়ে আসছেন যে এই গাছকে এটা বলা হয়। তো যাই হোক, আপাতত আমরা এখানে পেলাম যে ঘরের বা ভবনের চতুর্দিকে এই চার প্রকারের গাছ লাগালে কল্যাণ হয়। এবার এই গাছ কখন লাগাবেন, কতটুকু ডিস্ট্যান্সে লাগাবেন? বলছে যদি আপনি বাড়ির চত্বরে গাছ লাগান তাহলে একটি গাছের থেকে আরেকটি গাছের দূরত্ব হতে হবে কুড়ি হাত। এটা কিন্তু আয়ুর্বেদিক সিদ্ধান্তে বা এই পুরাণ সিদ্ধান্তে উঠে এসছে। এটা হচ্ছে উত্তম স্তরের। যদি মধ্যম স্তরে যান তাহলে ষোলো হাত, ঠিক আছে, তারপরে বারো হাত, এরকমভাবে ক্রমান্বয়ে। যদি তার থেকে আরও কম হয় তাহলে কিন্তু গাছ ফল শূন্য হয়, ফলহীন হয়ে যায়, সেটা একটা মুশকিল। এই জন্য কুড়ি হাত ডিস্ট্যান্স বা ষোলো হাত ডিস্ট্যান্সটা ঠিক আছে, এইভাবে গাছ লাগাবেন। এবং এখানে গাছ লাগানোর জন্য কিন্তু একটি নির্দিষ্ট নক্ষত্রের কথা উঠে এসেছে। যেমন ধরুন কোন কোন নক্ষত্র অ্যাকচুয়ালি প্রশস্ত: বায়ব্য, হস্ত, প্রাজেশ, বৈষ্ণব ও মূল, এই পঞ্চ নক্ষত্র বৃক্ষরোপণে প্রশস্ত। এটা শাস্ত্র সিদ্ধান্তে উঠে এসেছে। তো আরো অনেক অনেক নক্ষত্র আছে, তো শুধু এই পাঁচটি নয়, আরো অনেক নক্ষত্র উঠে এসেছে। এবং কোথায় গাছ লাগাবেন বা কোথায় উদ্যান তৈরি করবেন সেই বিষয়টি তুলে নিয়ে এসেছে শাস্ত্র। শাস্ত্র বলছে যে আপনি যদি বাড়িতে উদ্যান তৈরি করেন এবং উদ্যান তৈরি করবার কথা বলছে, সেক্ষেত্রে নদীর সঙ্গে কানেক্টেড থাকতে হবে। যদি নদী না থাকে তাহলে আপনার বাড়িতে পুষ্করিণী বা পুকুর যাতে এরকম কিছু রাখতে হবে, সেই উদ্যানের সাথে সম্পৃক্ত রাখতে হবে যাতে জলের আদান প্রদানটা ঠিক থাকে। এইভাবে উঠে এসছে। তো আমরা দেখতে পেলাম যে কতগুলো নিয়ম কানুন কিন্তু এখানে রয়েছে। এবং যখন বৃক্ষ লাগাবেন তখন কিন্তু দ্বিজ বা চন্দ্রগণের পূজা করে বৃক্ষকে গ্রহণ করতে হবে বা লাগাতে হবে। এই বিষয়টি কিন্তু মাথায় রেখে যদি আমরা করি তাহলে কিন্তু পরিবারে মঙ্গল আসতে পারে। এবার আমি যাচ্ছি এই প্লক্ষ বৃক্ষ বা অশ্বত্থ বৃক্ষ ইয়ার উপকারিতা কি। পৃথিবীতে কতগুলো গাছ আছে যারা চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়, তার ভেতরে কিন্তু এই অশ্বত্থ গাছ।
এই অশ্বত্থকে বোধিবৃক্ষ বলা হয়, যেখানে ভগবান বুদ্ধ সিদ্ধত্ব লাভ করেছিলেন বা বোধি জ্ঞান লাভ করেছিলেন। বোধি মানে জ্ঞান সংস্কৃত পরিভাষায়। তো এই অশ্বত্থ গাছ কিন্তু একশো বছর থেকে শুরু করে তিন হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, কোথাও কোথাও গবেষণায় উঠে এসছে। এবং পৃথিবীতে জানা যায় শ্রীলঙ্কাতে একটি গাছ রয়েছে যেটা ভগবান বুদ্ধের সমকালীন সময়, অর্থাৎ যে বিহারের যে বোধিবৃক্ষ রয়েছে যেখানে ভগবান বুদ্ধ সিদ্ধি লাভ করেছিলেন, সম সম্বুদ্ধত্ব লাভ করেছিলেন, সেই বৃক্ষেরই একটি শাখা বা অনুরূপ কিছু একটি ওখানে নিয়ে গিয়ে লাগানো হয়। সেই গাছের বয়স এখন দু হাজার দুইশো পঞ্চাশ বছর অনুমান করা হচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে অশ্বত্থ বৃক্ষ দীর্ঘায়ু সম্পন্ন বৃক্ষ। তো যে বৃক্ষের আয়ুষ্কাল এতটা হতে পারে তাহলে তার ঔষধি গুণ কতটা থাকতে পারে। যাই হোক, এই অশ্বত্থ বৃক্ষ চব্বিশ ঘন্টা অক্সিজেন দেয়, রাত্রিতে পর্যন্ত অক্সিজেন দেয়। এবং কোথাও কোথাও গবেষণায় উঠে এসছে একটি পূর্ণাঙ্গ গাছ, যে কোনো একটি পূর্ণাঙ্গ গাছ বছরে কমপ্লিটলি দুইজন ব্যক্তির অক্সিজেন সরবরাহ করতে পারে, প্রায় এক হাজার আটশো কেজি। কিন্তু অশ্বত্থ বৃক্ষ তার থেকে অধিক গুণে অক্সিজেন প্রদান করে, এটা উঠে এসছে। এবং এই অশ্বত্থ বৃক্ষ বা সহজ কথায় বটগাছই বলুন, এই বটগাছ কিন্তু শীতলতা প্রদান করে এবং তাপ নিয়ন্ত্রণ করে। এই অশ্বত্থ বা বটবৃক্ষকে কিন্তু পবিত্র বৃক্ষ বলা হয়েছে, অর্থাৎ ডিভাইন বৃক্ষ বলা হয়। যারা হিন্দু ধর্ম বলে বলেন সেই সূত্রে হিন্দু, বৌদ্ধ, জৈন বিভিন্ন সম্প্রদায়ের ভেতরে এই অশ্বত্থ বৃক্ষ বা বটবৃক্ষকে বলা হয়েছে ডিভাইন বৃক্ষ। তবে বুদ্ধ মতে সব অশ্বত্থ বৃক্ষ কিন্তু বোধিবৃক্ষ নয়। ভগবান বুদ্ধ যেখানে বুদ্ধত্ব লাভ করেছিলেন সেই কারণে ওটা বোধিবৃক্ষ বলেই ধরা হয়। ওর অনুরূপ যা যাবে সেটা বোধিবৃক্ষ, আদারওয়াইজ অন্য কোনো অশ্বত্থ বৃক্ষ বোধিবৃক্ষ নয়। কিন্তু আমাদের পৌরাণিক শাস্ত্রে বা সনাতন বৈদিক সিদ্ধান্তে, আয়ুর্বেদিক সিদ্ধান্তে যেটা উঠে এসেছে, অশ্বত্থ বৃক্ষ কিন্তু সরাসরি ডিভাইন বৃক্ষ। যে কোনো অশ্বত্থ, যে কোনো বট, এ কিন্তু ডিভাইন বৃক্ষ, অর্থাৎ দিব্য বৃক্ষ, চিন্ময় বৃক্ষ। সুতরাং বিতর্কটা কিন্তু এখানে ভেঙে যাবে। এবার আম বৃক্ষ দেখতেই পান, পূজা পাঠ ইত্যাদি। এখন এই বট বৃক্ষ আপনারা জানেন না ইহার কি ঔষধি গুণ রয়েছে, যারা জানেন অবাক হয়ে যাবেন, যারা জানেন তারা জানেন না, যারা জানেন না তারা অবাক হয়ে যাবেন।
ঠিক আছে, যৌন রোগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে ওষুধ হিসেবে কাজ করে এই বট বৃক্ষ বা অশ্বত্থ বৃক্ষ। অশ্বত্থ বৃক্ষের আঠা, পাতা, শিকড়, মূল এ বহুবিধ ওষুধি ক্ষেত্রে ওষুধি রূপে প্রয়োগ করা হয়। সুতরাং আমরা বুঝতেই পারছি অশ্বত্থ বৃক্ষের অনেক উপকারিতা রয়েছে। অক্সিজেন বি প্রদান করছে, রাত্রিতে বি প্রদান করছে। এই যে কয়েকটি বৃক্ষের কথা বলেছিলাম যে রাত্রিতে অক্সিজেন দেয়, যেমন তুলসী, অ্যালোভেরা কোথাও কোথাও অ্যালোভেরা কোথাও কোথাও উঠে এসছে, তারপরে স্নেক প্লান্ট, এই সমস্ত আজকাল উঠে এসেছে গবেষণায়। তো যাই হোক, আমরা অশ্বত্থ বৃক্ষের কথা বলছিলাম, বট বৃক্ষের কথা বলছিলাম। এবার চলে যাচ্ছি আম্র বৃক্ষ। পূজা পার্বণ, বিভিন্ন বিবাহ, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই বিভিন্ন অনুষ্ঠানে এই আম্রপত্র ব্যবহার করা হয়। এই যে গাছের কথাগুলো আমাদের পূজা অনুষ্ঠানে চলে এসেছে, উঠে এসেছে, ইহার কারণ হচ্ছে বৃক্ষ কমপ্লিটলি আমাদেরকে অক্সিজেন প্রদান করে, কার্বন ডাই অক্সাইড বাতাস থেকে গ্রহণ করে। এই যে প্রক্রিয়াটা সৃষ্টি সংসারে চলছে, ইহার কারণে কিন্তু মনুষ্য জীব আমরা কিন্তু বেঁচে আছি। সুতরাং প্রথম ভূমিকা রাখছে তারা আমাদেরকে প্রাণদায়ী অক্সিজেন প্রদান করছে, অর্থাৎ এক কথায় সঞ্জীবনী শক্তি রূপে প্রায় বৃক্ষ, অধিকাংশ বৃক্ষ বলুন আর সম্পূর্ণ সব বৃক্ষই বলুন, তা কিন্তু এই সঞ্জীবনী শক্তি রূপেই কাজ করে। কিছু কিছু ক্ষেত্রে অবশ্য সাইড এফেক্ট আছে, তা নেই এরকম বলা যাবে না। সুতরাং লক্ষ্য রাখার বিষয় যে বৃক্ষ কিন্তু আমাদের জীবন, যেমন জলের আরেক নাম জীবন, তেমনি গাছের আরেক নাম জীবন। সুতরাং এই জীবনই হচ্ছে সব থেকে বড় দামি বস্তু, প্রাণই সব থেকে বড় দামি বস্তু, এই যে প্রাণবায়ু সব থেকে বড় দামি বস্তু। এই শরীরে, এই জীবনে, এই সংসারে, এই বিশ্বে এই প্রাণবায়ু যদি, তাহলে আপনার আর কি রইল? এই জন্যে অবশ্যই বৃক্ষ হিন্দু সনাতন শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে পূজা করা হয় বা আমরা পূজা করি। আসলে এটা দেবতার থেকে কম কিছু নয়। এই জন্য এদেরকে বলা হয়েছে, কিছু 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 গাছকে বলা হয়েছে ডিভাইন বৃক্ষ, যেমন রুদ্রাক্ষ ডিভাইন বৃক্ষ, আমলকি ডিভাইন বৃক্ষ, যা বীর্যবর্ধক সহজ কথায় তা কিন্তু ডিভাইন বৃক্ষ। কারণ এই বীর্যের বা সপ্ত ধাতুর সঙ্গে আমাদের জীবনী শক্তির সম্পর্ক রয়েছে। কিভাবে এবার মঙ্গল আসবে এবার চিন্তা করুন। যারা এক বাক্যে বলে দিচ্ছেন এই গাছটি লাগান আর আপনার টাকা পয়সা ভরে যাবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু শাস্ত্রের একটু বিকৃতকরণ সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আমি এই ধরনের কথা বলি না। তো যাই হোক, তো এখন আমরা বুঝতে পারলাম ভবনের কোন কোন দিকে আপনার কোন গাছ লাগাতে হবে সেইভাবে যদি নিয়ম, নিষ্ঠা, ভক্তি, শ্রদ্ধা, নক্ষত্র, বিভিন্ন ধরনের ক্রিয়া অনুসারে যদি গাছ লাগান বা যত্ন নেন, তাহলে অবশ্যই শারীরিকভাবে মানসিকভাবে আপনি সুস্থ থাকবেন, পরিবেশ সুস্থ থাকবে, দেশ সুন্দর হবে এবং বিশ্ব সবুজাভ হয়ে উঠবে এবং আমরা সমৃদ্ধ হব। শুধু আপনার পরিবার নয়, সব কিছুতেই আমরা সমৃদ্ধ হব। সে অর্থনৈতিক দিক হোক, গাছ তো একটি এখন অর্থনৈতিক বিরাট উপায়, সুতরাং অর্থনৈতিক কল্যাণ আসবেই, এটা একটি প্র্যাকটিক্যাল ব্যাপার। একটি একটি অলৌকিক ব্যাপারটা বুঝিয়ে দিয়েই মানুষকে ভোরকে চমকে দেওয়া, এই বিষয়ে আমি কিন্তু বিশ্বাস করি না। প্র্যাকটিক্যালটা বোঝার চেষ্টা করুন, সায়েন্টিফিক ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, তাহলে অবশ্যই ভগবান তাতে বেশি সন্তুষ্ট হবেন। জয় মা।